নাহ্মদুহু অনুসাল্লিমু আনুসাল্লা আল্লাহ রাসুল ইল করিম আলহামদুল্লিল্লাহ ইরফ্দুল আলহমিন আসালাহু আসাল্লাম আলাহ রাসুল ইল করিম লা শরীক তুই নকিলৰে স্বামী আল্লাহ দয়ময় হজরত কহে হে উদারত কন্তে প্রভোগ তোমার জয় আর মাঠ মুক্ত গগন লক্ষ্য মানুষ শুনে সেই বচ্চন ইসলামে অটল রয় আজও আমার রাসুলের সানে বলবো ইসলামের হবে জয় হবে জয় উপস্থিত বাংলাদেশ ইসলামী যুবসেনার প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আজকে বাংলাদেশ ইসলামী যুবসেনার ঢাকা মহানগর আয়োজিত জাতীয় প্রেস

মহান রব্বুল আলমিনের দরবারে যিনি আমাদেরকে হাতি হাতি পা পা করে বাংলাদেশ ইসলামী যুব পতাকা তোলে আজকে চৌচল্লিশটি বৎসর অতিক্রম করে চৌচল্লিশ বৎসর প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার জন্য তফিক দিয়েছেন সেই জন্য সবাই একবার বলি আলহামদুলিল্লাহ তার সাথে সাথে লক্ষ করি গুরুদার সালাম পালন করছি সেই মহামানবতার মুক্তির দূত ফুলহানের মাসা তাজদারে মদিনা সরারে কনাইন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সদ্দর সাথে শরণ করে সদ্দর সাথে শরণ করছি আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ ইসলামী পন বাংলাদেশ ইসলামী যুব সেনা বাংলাদেশ ইসলামী ছাত্র প্রতিষ্ঠিত করার জন্য যারা যুগে যুগে রাজপথে রক্ত বিলিয়ে দিয়েছেন সেই রফিক হালিম লেখক হামিদুল্লাহ খান বাবু দীপু জিতু সহ আমাদের নুরুল ইসলাম পারিকি ভাই কে সহ অন্য অন্য শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যিনি আজকের সাইর যুগ আন্দোলনের মধ্যে অগ্রনায়কের ভূমিকা রেখেছেন বাংলাদেশ ইসলামী পণ্ডের মান্যবর চেয়ারম্যান আল্লামা এম এম উদ্দিন আলিয়া শ্রদ্ধা সদ স্মরণ করছি माननीय महासचिव বাংলাদেশ ইসলামী পান্ডেট মাননীয় মহসদেব আল্লামা সোম আব্দুর সামাদ मतदार जिल्हाলীরকে তার সাথে যে সহযোদ্ধারা এই সংগঠনকে জন্ম দিয়ে আজ আমাদেরকে একটা আদর্শ ভাই সংগঠন করার তফিক দিয়েছেন সবাইকে সত্য সাথে স্মরণ করে এই সংগ্রামী সাথ্যবন্ধুরা আমরা আজকে একটি কথাই বলতে চাই চৌচল্লিশ বছর অতিবাহিত হওয়ার আজকে সারা বিশ্বে লক্ষ লক্ষ সেনা কর্মী সৃষ্টি হয়েছে যেখানে লক্ষ লক্ষ স্থায়ী পঞ্চায়েত কর্মী সৃষ্টি হয়েছে একমাত্র সংগঠন যে সংগঠন কোথায়ও কোন সন্ত্রাস করে নাই এদেশে যত রাজনৈতিক সংগঠন হয়েছে প্রত্যেকটি রাজনৈতিক সংগঠনের কালিমা রয়েছে মারামারি হানা হানে কাটা কাটি চুরি টাকা দিয়ে রাহাজারে কোন কারাপি নারী নির্যাতন নারী হত্য প্রত্যেকটা সংগঠনের গায়ে আচর লেগে আছে একমাত্র একটি সংগঠন সারা পৃথিবীতে মডেল হিসাবে সৃষ্টি হয়েছে রাসুলের আদর্শ প্রতিষ্ঠার জন্য সৃষ্টি হয়েছে যে সংগঠনের মূল উদ্দেশ্য আল্লাহ আল্লাহ রাসুলের সন্তুষ্টি অর্জন করা এ এই দলের কর্মীরা সারা বিশ্বে আল্লাহ হেমেমদ্দিন মাদ্রাজিল্লা নেতৃত্বে আল্লাহমা সম আব্দুলসামাদ মাদ্রাজিল্লা আলিয়ার নেতৃত্বে চৌতাল্লিশ বছরের ইতিহাস সৃষ্টি করেছে এই সংগঠনের একটি আদর্শবাহী সংগঠন এই সংগামের সাতীয় বন্ধুরা এই সংগঠনে আমরা অংশগ্রহণ করতে পেরেছি বলে এই সংগঠনের কর্মী হয়েছে বলে আমরা নিজেদেরকে গর্ববোধ মনে করে আমরা নিজেরা এমন একটি সংগঠন পেয়েছি যে সংগঠন আল্লাহ যে সংগঠন এই বাংলার ইতিহাসকে শিক্ষা দিতে চায় রাসুলের যুগে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম যেমনি ভাবে সংগঠন করেছিলেন এমনিভাবে আমরা সংগঠন পরিচালনা করতে চাই যেমনি ভাবে রাসুল সাল্লাহ আলাইসাল্লামের যুগে মারামারি কাটাকাটি হানাহানি চুরি চুরি চারি কোন নারী হত্যা অবলান বিরাজমান করেছিল রাসুল সাল্লাম সংগঠন করে মদিনার প্রেসিডেন্ট হয়ে কোরআনের আইন প্রতিষ্ঠা করে আর পৃথিবীতে শান্তির প্রতিষ্ঠা করেছিলেন এমনি ভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা বাংলাদেশ ইসলামী যুব সেনা বাংলাদেশ ইসলামী ছাত্র বাংলাদেশ ইসলামী পান এবং আলে সুন্নাত জামাতের আদর্শকে ধারণ করে আমরা এই দেশে মারামারি কাটাকুটি আনা হানি চুরি ডাকাতি রাজ কোন একন নারী নির্যাতন নারী হত্যাকে আমরা চিরতরে বিদায় দর জন্য আমরা সংগঠন করে প্রিয় সম্মেলনে साथियों বন্ধুরা একদম নবাব সিরাজউদ্দৌলার আমাল থেকে আজকে দিন পর্যন্ত আমরা যতই রত্ন দিয়েছি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছি যুগের পর যুগে আমরা শুধু অশান্তি পেয়েছে আমরা বিশ্বাস করে একমাত্র যদি আল্লাহর আইন প্রতিষ্ঠা হয় কুরআনের আইন প্রতিষ্ঠা হয় আপনারা কোরআন শরীফকে যদি কুরআনের পাতাগুলি খুলেন কুরআনের প্রত্যেকটি পাতাকে যদি আপনি প্রশ্ন করেন আপনি কেন এসেছেন কুরান উত্তর দিবে আপনি কিভাবে সুন্দর জীবন যাপন করবেন আপনার পরিবার কিভাবে সুন্দরভাবে চলবে আপনার সমাজ কিভাবে চলবে আপনার রাষ্ট্র কিভাবে চলবে তা নিয়ে গোটা কোরআন শরীফের আলোচনা রয়েছে সেই কোরআনের আইন প্রতিষ্ঠিত হলে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হবে এছাড়া কোনো তন্ত্র মন্ত্র দ্বারা শান্তি প্রতিষ্ঠা হবে এ বিশ্বাস মুসলমানদের পর অন্তত নয়